অনেক সময় আমাদের বাচ্চাদেরকে অনেকে জাদু করে থাকে। আপনার সন্তান, আমার সন্তান দিন দিন শুকিয়ে যাচ্ছে, কোনো খাবার গ্রহণ করে না, কোনো খাবার খায় না। আপনি বুঝতেছেন আপনার সন্তানকে কোনো ব্যক্তি জাদু করেছে, ভিন্ন কোনো দৃষ্টি তার প্রতি দিয়েছে, যে কারণে সন্তান দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাবার খায় না। যত দিন অতিবাহিত হচ্ছে তার বয়স যত বেশি বাড়তেছে, আপনি বুঝতেছেন আপনার সন্তান তত বেশি শুকিয়ে যাচ্ছে, হ্যাংলা পাতলা হয়ে যাচ্ছে। আসুন এই কঠিন রোগ থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে আমরা এই কঠিন রোগ থেকে পরিত্রাণ পেতে পারি, ছোট্ট এই আমলটি করেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ তাআলা আপনার ফ্যামিলি থেকে, আপনার বাচ্চার থেকে সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এবং আরও যত হিংসুকের হিংসা রয়েছে, যত ব্যক্তির কুনজর রয়েছে, কুদৃষ্টি রয়েছে, সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে, আপনার ফ্যামিলিকে, আপনার বাচ্চাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আজিজ। আমলটি হচ্ছে, খুব খেয়াল করে শুনবেন প্রিয় ভাইয়েরা, আমলটি হচ্ছে এশার নামাজের পরে, এশার সালাত আদায় করার পরে পরিবারের সকলে একসঙ্গে বসে, বিশেষ করে যে ব্যক্তির সমস্যা, যে বাচ্চার সমস্যা, তাকে সঙ্গে নিয়ে এই আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনাকে এই কালো জাদু থেকে, কালো জাদুর এই ভয়ানক ব্যাধি থেকে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা রক্ষা করবেন। আমলটি হচ্ছে এশার নামাজের পরে পরিবারের সকলে একসঙ্গে বসে সূরায়ে ফাতিহা সাতবার পাঠ করবেন, সূরায়ে ফাতিহা সাতবার পাঠ করবেন এবং সূরায়ে বাকারার পবিত্র কোরআনের দুই নম্বর সূরা সূরায়ে বাকারা, সূরাতুল বাকারার চারটি আয়াত তেলাওয়াত করবেন। এর মধ্যে একটি আয়াত আমাদের সকলের পরিচিত, সেটি হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। এই আয়াতটি তেলাওয়াত করবেন এবং সূরা বাকারার সর্বশেষ যে তিন আয়াত রয়েছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই তিনটি আয়াত পাঠ করবেন এবং সূরা আল ইমরানের সর্বশেষ যে চারটি আয়াত, এই চারটি আয়াত আয়াত তেলাওয়াত করবেন এবং সর্বশেষ দশবার দরুদ শরীফ পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে সকল প্রকার কালো জাদু, কালো ম্যাজিক থেকে, এক ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তাআলা আপনার পরিবারকে মুক্তিদান করবেন। তাহলে আমলটি হচ্ছে, খুব খেয়াল করে শুনবেন, এশার নামাজের পরে পরিবারের সকলে একসঙ্গে বসে সূরায়ে ফাতিহা সাতবার তেলাওয়াত করবেন, সূরা বাকারার চারটি আয়াত তেলাওয়াত করবেন। এর মধ্যে অতি পরিচিত একটি আয়াত আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এবং সূরা বাকারার সর্বশেষ তিন আয়াত তেলাওয়াত করবেন এবং সর্বশেষ যে আমলটি করবেন সূরা আল ইমরানের সর্বশেষ যে চারটি আয়াত রয়েছে, এই চারটি আয়াত সর্বশেষ আপনি দশ বারো দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে সকল প্রকার কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের যে ভয়ানক ব্যাধি, এই ব্যাধি থেকে হেফাজত করবেন।